আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। আমি প্রভাষক DR Rikta Parvin. পুরুষের প্রাইভেট অঙ্গ নিস্তেজ, স্ট্রং বা শক্ত হতে চায় না কেন, কি কারণে এবং এর সমাধান কি, সেটা নিয়ে আজকে কথা বলবো। সাধারণত যাদের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনসিভ ডিজিজ থাকে এবং এদের মধ্যে যাদের ইসকেমিক হার্ট ডিজিজ থাকে তাদের এই সমস্যা বেশি হয়ে থাকে। এই সমস্যার সমাধানের জন্য অবশ্যই ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে এবং প্রপারলি হার্টের চিকিৎসা করতে হবে। প্রাইভেট অঙ্গ শক্ত না হওয়ার বা উত্থান না হওয়ার প্রধান একটি কারণ হলো নিয়মিত মাস্টারবেশন বা হস্তমৈথুন করা। পুরুষের প্রাইভেট অঙ্গে কিছু রক্তনালী থাকে যার ভিতর দিয়ে ব্লাড সার্কুলেশন বা রক্ত চলাচল করে এবং এর ফলে প্রাইভেট অঙ্গ সতেজ এবং উত্থান হয়। কিন্তু নিয়মিত যদি মাস্টারবেশন করা যায় এবং এই মাস্টারবেশন করার কারণে হাতের যে প্রেশার পড়ে এর কারণে রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, যার ফলে এর ভিতর দিয়ে ব্লাড সার্কুলেশনটা সঠিকভাবে হয় না, তখন প্রাইভেট অঙ্গ নিস্তেজ হয়ে যায়, শক্ত হয় না। এটাকে আইডেন্টিফাই বা ডায়াগনোসিস করার জন্য অবশ্যই একটা কালার ডপলার পেনিস আলট্রাসোনোগ্রাম করা যেতে পারে। এই রিপোর্টে যদি ধরা পড়ে প্রাইভেট অঙ্গের রক্তনালীগুলো সংকুচিত হয়ে গেছে, তাহলে এর জন্য আধুনিক চিকিৎসা রয়েছে। এই আধুনিক চিকিৎসা হলো পেনিস থেরাপি। এটা ডিভাইসের মাধ্যমে দেওয়া হয়। ডিভাইসের মাধ্যমে পেনিসের ভিতরে বাতাস ঢোকানো হয়, যার কারণে সংকুচিত রক্তনালীগুলো প্রসারিত হয়ে যায় এবং এর পাশাপাশি যৌন রোগের একমাত্র চিকিৎসা ব্যবস্থা হোমিওপ্যাথির তত্ত্বাবধানে থাকলে প্রাইভেট অঙ্গ সহজেই উত্থান হবে এবং দীর্ঘ সময় সহবাস করা যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।